যিনি আমাদেরকে আমাদের সর্বশ্রেষ্ঠ উৎসব ঈদুল আজহা নামাজ আদায় করার জন্য আমাদেরকে মাঠে আসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সময় একবারেই কম, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা ছিল, তার মধ্যে থেকে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে পেশ করব। কোরবানি এটা মৌলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। এই কোরবানির বিধান প্রত্যেকটা যুগেই ছিল। আল্লাহ তাআলা কোরআন পাকের ভিতরে ইরশাদ ফরমান, "ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম।" আমি প্রত্যেকটা সম্প্রদায়, প্রত্যেকটা উম্মতের মাঝে আমি কোরবানির নিয়ম করে দিয়েছিলাম। এই কোরবানি হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের এই যুগ পর্যন্ত প্রত্যেকটা যুগে আল্লাহ তাআলা কোরবানির বিধান দিয়েছিলেন। তবে এক এক যুগে কোরবানি আদায়ের সিস্টেম এক এক রকম ছিল। আদম আলাইহিস সালামের যুগে এক রকম সিস্টেম ছিল, পরবর্তী যিনি নবী এসেছেন তার যুগে অন্যরকম সিস্টেম ছিল। আমাদের শরীয়তে মুহাম্মাদির ভিতরে কোরবানি এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ। কোরবানির গুরুত্ব সম্পর্কে যদি আমি বলতে চাই, কোরবানি এটা হচ্ছে আল্লাহ তাআলার একটি শাআয়েরের অন্তর্ভুক্ত। তার মানে কোরবানির বিধান এমন একটি বিধান যেটা ইসলামের বড় একটি নিদর্শন। তো কোরবানির মাধ্যমে আমি যে একজন মুসলমান, আমি যে একজন ইসলামের প্রকৃত অনুসারী, এটাই সবচেয়ে বেশি কিভাবে প্রকাশ পাবে। এই জন্য আমাদের সকলকে উচিত এই কোরবানির ভিতরে কি করা, অংশগ্রহণ করা। আল্লাহ তাআলা বলেন, "ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়র।" এই কোরবানির উটগুলোকে আমি ইসলামের সবচেয়ে বড় নিদর্শনের মধ্য থেকে অন্তর্ভুক্ত করেছি। এই জন্য আমাদেরকে কোরবানির ভিতরে সকলকেই অংশগ্রহণ করা উচিত। কিন্তু আমাদের আশেপাশের অনেক কুফফার এবং মুশরিকরা চায় কোরবানি বিধানটাকে অচল করে দিতে, কোরবানি বিধানটাকে নষ্ট করে দিতে। হ্যাঁ, এই জন্য আমাদের সকলকে উচিত, আমি সকলকে বলবো যে আপনারা সকলে চেষ্টা করবেন আমি যেন আমার বাড়ির সামনে প্রতিটা বছর একটি করে কোরবানি দিতে পারি, যাতে করে সারা বিশ্বের সমস্ত কাফেরদের কলিজার ভিতরে আঘাত লাগে। কারণ আজকে আমাদের উপরে মুশরিকরা আমাদের মুসলমানদেরকে হত্যা করে, কিন্তু আমরা যদি গরু জবাই করি তখন তাদের কলিজার ভিতরে আঘাত লাগে, লাগে না? অনেক কাফের, মুশরিক, মুরতাদ, এদের কলিজার ভিতরে আঘাত লাগে, আমরা যদি পশু জবাই করি। কিন্তু এই পশু জবাইকে আল্লাহ তাআলা আমাদের জন্য হালাল করেছেন, আমাদের জন্য বৈধ করে দিয়েছেন। এবং এই পশু জবাইকে আল্লাহ তাআলা ইসলামের শাআয়ের, ইসলামের সবচেয়ে বড় একটি নিদর্শন সমূহের মধ্যে থেকে অন্তর্ভুক্ত করেছেন। তার মানে আমি কুরবানি করলাম মানে আমি ইসলামের সবচেয়ে বড় পরিচয় আমি দিলাম, আমি সবচেয়ে বড় মুসলমান হিসেবে আমি নিজেকে কি দিলাম, পরিচয় দিলাম। এই জন্য আমি সকলকে বলবো যে আমরা হ্যাঁ, প্রত্যেকে সারা বছর আমার যে ইনকাম আছে, সেই ইনকাম থেকে আমি আমার এই কোরবানির জন্য আমি একটা অংশ সঞ্চয় করে রেখে দিব, যাতে করে আমি আমার বাড়ির সামনে, হ্যাঁ, আমি এই পশুটা জবাই করতে পারি। আর এই পশু জবাই করে মিন ইরাকিদ দম, রক্ত ক্ষরণ করে আমি সারা বিশ্বের কাফের, মুশরিক এবং মুরতাদদের কলিজার ভিতরে যেন আমি আঘাত লাগিয়ে দিতে পারি। কোরবানি এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা ওয়াজিব বিধান। আল্লাহ তাআলা কোরআন পাকের ভিতরে ইরশাদ ফরমান, "ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার।" হে নবী, আপনাকে আমি কাউসার দান করেছি, সুতরাং আপনি কি করেন? ফাসাল্লি, নামাজ আদায় করেন, ওয়ানহার, এবং কুরবানি, হ্যাঁ, কুরবানি করেন, পশু জবাই করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে ইরশাদ ফরমান, "মান ওয়াজাদা সাআতান লি আন ইউযাহিয়া ফালাম ইউযাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা।" যাকে কোরবানি করার সামর্থ্য দেওয়া হয়েছে।